আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব হচ্ছে দেশি মুরগি দিয়ে আলু দিয়ে। আমি এখানে মুরগিটা কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি, আমার যা যা প্রয়োজন। চুলায় বসিয়ে দিলাম কড়াই, পরিমাণ মতন দিয়ে দিলাম তেল। পর দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, আমার গোটা মশলা যা যা প্রয়োজন একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা। হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। হয়তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। সামান্য পানি দিয়ে দেবো যেন লেগে না যায়। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতন লবণ, আদা বাটা, 4-5টা কাঁচামরিচ কেটে নেওয়া, সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এটা আমার কষানোটা হয়ে গেছে। এখন দিয়ে দেব মাংস। মাংসটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো হচ্ছে আলু।
আলুগুলো দেওয়ার পর পরিমাণ মতন ঝোল দিয়ে তরকারিটা কিছুক্ষণ কষিয়ে নেব। এটা আমার তরকারিটা হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।